বলা হয়ে থাকে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছে মুসলিমরা, নালন্দার মন্দির ধ্বংস করেছে মুসলিমরা, নালন্দার লাইব্রেরি ধ্বংস করেছে মুসলিমরা। কিন্তু আসল ইতিহাস সম্পূর্ণ ভিন্ন কথা বলে। এই সম্পর্কে স্বামী বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্ত তার বাংলার ইতিহাস বইয়ে ভিন্ন তথ্যই দিয়েছেন যে নালন্দা ধ্বংস করেছে হিন্দু ব্রাহ্মণরা, সেখানকার মন্দির ধ্বংস করেছে হিন্দু ব্রাহ্মণরা, সেখানকার লাইব্রেরি জ্বালিয়ে দিয়েছে হিন্দু ব্রাহ্মণরা। এখন আপনার ছোট মতো একটা দায়িত্ব, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করুন যাতে বহু মানুষ সত্যের সন্ধান পেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে ভিডিওর প্রেক্ষিতে আপনি কি মনে করেন, আপনার মতামত আপনি কমেন্ট বক্সে ছেড়ে যান। আপনার মতামত থেকে, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। সালামুন আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে একটা বিশেষ ধরনের পোস্ট ঘুরে বেড়াচ্ছে এবং তা আমরা দেখতে পাচ্ছি। তার বিষয়টা হচ্ছে এরকম যে মুসলিমরা বা বখতিয়ার খলজি, তুর্কি আক্রমণকারী বখতিয়ার খলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে, সেখানকার মন্দির ধ্বংস করে, সেখানকার লাইব্রেরি জ্বালিয়ে দেয়। সেই লাইব্রেরিগুলোতে এত পুস্তক ছিল যা তিন মাস ধরে জ্বলছিল। তো কত পুস্তক ছিল না, নয় লক্ষ পুস্তক ছিল লাইব্রেরিতে যা তিন মাস ধরে জ্বলছিল। মুসলিমরা কত ক্রূর, মুসলিমরা কত বদমাইশ, মুসলিমরা কত বড় হারামি, এরকম একটা তথ্য ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো আমি আমি চাইছিলাম ভিডিওটা কিছুদিন আগে বানাতে, কিন্তু পরিস্থিতি হয়ে ওঠেনি, এই জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আশা করবো ভিডিওটা খুবই তথ্যবহুল হবে এবং আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওর প্রেক্ষিতে, ভিডিওতে যে তথ্য প্রদান করা হচ্ছে সেই প্রেক্ষিতে আপনি কি মনে করেন বা আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন দেখা যাক আসল ইতিহাস কি বলে। তো আমার কাছে একটা বই রয়েছে, বইটা আমি আপনাকে একবার দেখাই। বইটার নাম হচ্ছে বাংলার ইতিহাস। লেখকের নাম হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। লেখকের নাম ভূপেন্দ্রনাথ দত্ত, আপনি হয়তো চিনতে পারেননি। ইনি নরেন্দ্রনাথ দত্তের ভাই, আপনি হয়তো বুঝতে পারেননি। নরেন্দ্রনাথ দত্ত হলো স্বামী বিবেকানন্দের আসল নাম। তো স্বামী বিবেকানন্দের ভাইয়ের নাম হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত এবং তার লেখা বই এটা, বইটার নাম বাংলার ইতিহাস। এই বইয়ের ছিয়াশি পৃষ্ঠায় তিনি লিখেছেন যে নালন্দা কারা আক্রমণ করে, সেখানকার মন্দির কারা ধ্বংস করে, সেখানকার লাইব্রেরি কারা জ্বালিয়ে দেয়, তিনি এই সম্পর্কে লিখেছেন। তো তিনি কি লিখেছেন আমি আপনাকে পড়ে শোনাবো। আর আমি যেটা পড়ে শোনাবো আমি চেষ্টা করবো সেটা ছবি তুলে ভিডিওর স্ক্রিনে সেট করে দেওয়া, যাতে করে আপনি একবার দেখে নিতে পারেন। বাংলার ইতিহাস, পৃষ্ঠা নাম্বার ছিয়াশি।
বইটা কোনো মুসলিম পাবলিকেশন থেকে প্রকাশিত হয়নি। বইটার বইটার পাবলিকেশনের নাম হলো চিরায়ত পাবলিকেশন, আর প্রকাশকের নাম হলো শিবব্রত গঙ্গোপাধ্যায়। তো এটা কোনো মুসলিম পাবলিকেশন নয়। তো যাই হোক, তো চলুন দেখা যাক তিনি কি লিখেছেন। আমি পড়ছি। তিনি লিখেছেন যে নালন্দার লাইব্রেরি কয়েকবার বিধ্বস্ত হয় বা ধ্বংস হয়। তিনি লিখছেন যে নালন্দার লাইব্রেরি কয়েকবার বিধ্বস্ত হয় বা ধ্বংস হয়। পি এল জোর এর লেখা, মানে পি এল জোরের লেখা তিব্বতীয় পুস্তকে উল্লেখ হয়েছে যে ধর্ম সগন্ধ অর্থাৎ নালন্দার বৃহৎ লাইব্রেরি তিনটি মন্দিরে রক্ষিত ছিল। তীর্থিক বা হিন্দু ব্রাহ্মণ ভিক্ষুদের দ্বারা অগ্নিসংযোগে তাহা ধ্বংস করা হয়। Point to be noted milord. তীর্থিক বা হিন্দু ব্রাহ্মণ ভিক্ষুদের দ্বারা বা সন্ন্যাসীদের দ্বারা অগ্নিসংযোগে তা ধ্বংস করা হয়। তারপর দেখুন তিনি কি লিখছেন, মগধের রাজমন্ত্রী কুকুত সিদ্ধ নালন্দায় একটি মন্দির নির্মাণ করেন। ভালো কথা। সেখানে ধর্মোপদেশ প্রদানকালে কয়েকজন তরুণ ভিক্ষু দুজন তীর্থিক বা হিন্দু ভিক্ষুদের গায়ে নোংরা জল ফেলে দেয়। তারা রেগে গিয়ে, তারা ক্রুদ্ধ হয়ে তারা ক্রুদ্ধ হয়ে বা রেগে গিয়ে রত্নাসাগর, রত্নধনুক এবং নয়তলা বিল্ডিং যুক্ত বা নয়তলা যুক্ত রত্নদধি নামক তিনটি মন্দির অগ্নিসংযোগে ধ্বংস করে। তাহলে নালন্দার মন্দির কারা ধ্বংস করে? হিন্দু ব্রাহ্মণরা। নালন্দা কারা ধ্বংস করে? হিন্দু ব্রাহ্মণরা। নালন্দার লাইব্রেরি কারা ধ্বংস করে? হিন্দু ব্রাহ্মণরা। আর দোষটা চাপিয়ে দেওয়া হয় মুসলিমদের নামে। একজন সাধারণ হিন্দু ভাবতে শুরু করে মুসলিমরা কত বড় বদমাইশ, কত বড় হারামি, নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছে, মন্দির ধ্বংস করেছে, লাইব্রেরি ধ্বংস করেছে। অথচ আসল কাহিনী সম্পূর্ণ উল্টো।